আসসালামু আলাইকুম। সিপালস নিয়ে একটু বলতে চাচ্ছি। সিপালস নিয়ে আমি এর আগেও ভিডিও করছি। তো আজকে শেয়ারটা হল্টেড, কিন্তু হল্টেড হলেও শেয়ারটা কিন্তু আজকে সারাদিনে দুইবার তিনবার হল্টেড হয়ে গেছে, হয়ে আবার হল্টেড ছেড়ে দিয়েছে, দিয়ে আবার সেলার অ্যাক্টিভ ছিল। দুইবার শেয়ারটা হল্টেড হয়ে যাওয়ার পরে আবার সেলার অ্যাক্টিভ ছিল এবং ওয়ান মিনিট চার্টে আজকে সিপালস উনপঞ্চাশ টাকা লেভেলে সর্বোচ্চ বাই হয়েছে, উনপঞ্চাশ টাকা লেভেলে। কিন্তু শেয়ারটা একান্ন টাকায় তিরিশ পয়সা ক্লোজ করলো, মানে এখনও হল্টেড অবস্থায় আছে। সম্ভবত এখন বায়ার এক লাখ তিন হাজার আছে সম্ভবত, যখন সে ক্লোজ করে সিপালসটা। এখন আমি এই কথাগুলো বলতেছি এই কারণে, উনপঞ্চাশ টাকাতে সে ওয়ান মিনিট চার্ট অনুযায়ী উনপঞ্চাশ টাকায় সে সর্বোচ্চ লেনদেনটা হয়েছে, মানে বায়ার বাই বায়ার হয়েছে, বায়ার ছিল এখানে। এরপর শেয়ারটা উঠছে ঠিকই, কিন্তু বায়ার খুব বেশি আর অ্যাক্টিভ ছিল না এবং শেষের দিকে গিয়ে সে দুইবারই তার হল্টেডটা ছেড়ে দিছে। শেয়ারটা আমি সারাদিন আজকে আমার লিস্ট দেখছিলাম আমি সেটা কী করে। এখন আসলে কালকে বন্ধ, পরশু আবার মার্কেট যখন ওপেন হবে, এই শেয়ারটাতে আসলে যারা এখন এন্ট্রি নিতে চাচ্ছেন একটু সাবধান হবেন। শেয়ারটা কিন্তু সোমবারে হল্টেড হবে বা অনেক বেড়ে যাবে এই ব্যাপারে আমার সন্দেহ আছে। হ্যাঁ, এই ব্যাপারটাতে আমার সন্দেহ আছে, আপনারা একটু দেখবেন, হয়তো হল্টেড হতেও পারে সোমবারে, কিন্তু আপনারা শেয়ারটা সকালে একটু ওয়াচ করবেন। যেহেতু সে আজকে দুইবারে তার হল্টেডটা ছেড়ে দিয়েছে। এবং আরেকটা সমস্যা শেয়ারটার সর্বশেষ হলো, সেটা হচ্ছে তার মানে বিশাল ভলিউম হলো আজকে একেবারে, মানে আপনারা নিচের দিকে খেয়াল করেন, নিচে গতকালকের যে ভলিউম, গতকাল বলতে বৃহস্পতিবারে যে ভলিউম ছিল তার, আজকে প্রায় তার দ্বিগুণ ভলিউম হয়ে গেছে। আর এটা স্বাভাবিক একটা নিয়ম আছে, যখন আগের দিনের তুলনায় পরের দিন অনেক বেশি ভলিউম থাকে, তখন আসলে এর পরের দিন কারেকশান হওয়ার একটা চান্স থাকে, মানে আগামী সোমবারে শেয়ারটা কারেকশান হওয়ার চান্স আছে। যারা ভাবতেছেন যে আগামী সোমবার আগামী তারিখে এই শেয়ারটা হল্টেড হয়ে যাবে, আমি তাদেরকে বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন এই শেয়ারটা ক্রয় করার ক্ষেত্রে। সকালে একটু দেখবেন, কারণ ভলিউমটা অনেক বেশি বেড়ে গেছে, এটা এটা গ্রহণযোগ্য না, কারণ ভলিউম এত বাড়ার সুযোগ নেই সিপালসে। কারণ হচ্ছে এই শেয়ারটা নব্বই টাকা লেভেল থেকে এক টানের নিচে পড়ছে, এর ভিতরে আসলে কোনো বায়ার ঢুকে নাই। বায়ার কিন্তু এর এর ভিতরে কোনো, যে আপনারা যে গ্রাফসটা দেখতেছেন এই গ্রাফসে কিন্তু কোন খুব বেশি বায়ার ছিল না। হ্যাঁ, তারা তারাই শেয়ারটাকে মানে নিচে ফেলাইছে। তো যেহেতু বায়ার ছিল না, আজকে এত ভলিউম করার কোনো যুক্তি নেই।
এত ভলিউম করার কোনো, এত ভলিউম দিয়ে শেয়ার হল্টেড করার কোনো যুক্তি ছিল না, কারণ তার শেয়ার সংখ্যা অত বেশি না যে অনেক হাই ফেডএফের শেয়ার, ব্যাপারটা ওইরকম না, ওই রকমও না। হ্যাঁ, তো সেটা আগামী তারিখে এই শেয়ারটা সম্পর্কে একটু সাবধান থাকবেন। মানে আমি বলতে চাচ্ছি সিফালস নিয়ে আগামী তারিখে একটু সাবধান থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।